চলমান সময়ে যারা মনে করতেছেন যে আমরা ক্ষমতায় বসে পড়েছি, যা ইচ্ছা তাই করব না, যা ইচ্ছা তাই করা যাবে না, কারণ পিছনের জলজন্ত উদাহরণ থেকে যদি আপনারা না বোঝেন তাহলে এর চাইতে ভালোবাসায় বোঝানোর মতো যোগ্যতা আমার নাই। কারণ ওই যে চাইছিল তো ক্ষমতাও ছিল, অর্থবিত্ত ছিল, সৈন্য সামন্ত ছিল, নিজের এলাকায় পর্যন্ত থাকতে পারে নাই, নিজের সম্পদ পর্যন্ত নিতে পারে নাই, সম্পদ পর্যন্ত বাজেয়াপ্ত হয়ে গেল, ব্যাংকের লকার পর্যন্ত বাজেয়াপ্ত হয়ে গেল, ঘরগাড়ি পর্যন্ত আগুন দিয়ে মানুষ জ্বালায় দিচ্ছে। কেন? ভালো করে বুঝতে হবে, ক্ষমতা টিকিয়ে রাখা যায় না, সৈন্য সামন্ত রাখতে পারে না, নিজের দাম্ভিকতা টিকিয়ে কোনোদিন রাখা যায় না। একমাত্র রাখনেওয়ালা কে? কোরআনুল কারীম খুলে দেখেন, আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুতরাং ইজ্জত আর বেইজ্জত, ক্ষমতার ক্ষমতাচ্যুত করার একমাত্র মালিক। নিজের ইচ্ছায় চাইলেই থাকা যায় না, চাইলেই সরা যায় না। এই জন্য এই সমসাময়িক কথাগুলোকে দিলের কানে ঢুকায়া আল্লাহর উপরে ভরসা নিয়ে আমাদের সামনে এগুতে হবে, ঠিক কিনা বলেন? কারণ যখন একটার পর একটা অপরাধ শুরু করে দিল, গুম খুন শুরু করে দিল, তৎকালীন সময়কার কিছু আলেম ওলামা, বনি ইসরায়েলের যুগের কিছু আলেম ওলামা কারুনকে উদ্দেশ্য করে সতর্ক করেছিল, কারুন রে তরে আমরা সতর্ক বাণী দিচ্ছি, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক কিনা বলেন? আজকের কথা না, সেই বনি ইসরায়েলের যুগে আলেমরা বারবার বলেছিল আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কিছুদিন আগেও আমরা দেখতে পেলাম বারবার উলামায়ে কেরাম বলেছে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এরপর অপরাধ বন্ধ করে নাই, কিন্তু আল্লাহ ধরে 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 ধরলে তো ছাড়ে না। এর চাইতে সহজ উদাহরণ আর আছে? যদি এই উদাহরণ দিয়ে আপনারা না বুঝেন, আমার মনে হয় না আর কোন উদাহরণ দিয়ে বুঝবে কেউ বুঝবে। এর চেয়ে আর কোন উদাহরণ দিয়ে? আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন।